আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. আজ শেয়ার করছি বর্তমানে ভাইরাল একটি রেসিপি, যেটা সেমাই দিয়ে তৈরি, যাকে বলা হয় নবাবী সেমাই। চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। নবাবী সেমাই তৈরির জন্য আমি এখানে লাচ্চা সেমাই নিয়েছি এক প্যাকেট। সেমাইগুলো গুঁড়ো গুঁড়ো করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ফুড কালার। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। এখানে আমি কালারের জন্য এটা অ্যাড করেছি, এটা দেখতে বেশ সুন্দর লাগবে। লাচ্চা সেমাইগুলো আগে থেকে ভাজা থাকে, এজন্য খুব বেশি ভাজতে হয় না, হালকা একটু টেলে নিলেই হয়ে যায়। তো আমি এখানে সুন্দর একটি কালারের জন্য অপেক্ষা করছি। কালার চেঞ্জ হয়ে আসলে আমি দ্রুত নামিয়ে নিব। এ পর্যায়ে আমাদের সেমাইটা ভাজা কমপ্লিট। আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এখন অপরদিকে আমি গুঁড়া দুধ এবং চিনি এই ভাজা সেমাইয়ের ওপরে দিচ্ছি। এটা কিন্তু আপনারা ভাজার সময় অ্যাড করতে পারেন, তবে আমি এটা ভাজার পরে অ্যাড করছি। এতে করে গুঁড়া দুধ এবং চিনি ফ্লেভারটা অনেক ভালো আসবে। দেখুন আমি কিভাবে মাখিয়ে মাখিয়ে সেমাইয়ের সাথে এটা অ্যাড করছি, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। অনেকের কাছে কাঁচা চিনি বা কাঁচা গুঁড়া দুধ খেতে ভালো লাগে না, তারা চাইলে সেমাই ভাজার সময় এটা অ্যাড করতে পারেন। তবে আমার কাছে কাঁচা চিনি এবং এই গুঁড়া দুধটা অ্যাড করার ফলে এটা খেতে আরও বেশি মজা লাগে। ক্রিম তৈরির জন্য চুলায় আমি দুই কাপ দুধ দিচ্ছি। এটা আমি লিকুইড দুধ অ্যাড করেছি, আপনারা চাইলে এখানে গুঁড়া দুধ গুলিয়েও অ্যাড করতে পারেন, এতে করেও খেতে বেশ মজা লাগে। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা যে যার স্বাদ মতো অ্যাড করতে পারেন, যেহেতু আমরা মিষ্টি খেতে ভীষণ পছন্দ করি, এজন্য মিষ্টিটা আমাদের কাছে পারফেক্ট। দুধ এবং চিনি খুব ভালোভাবে জাল করে নিব, দুধটা যতক্ষণ না গলিয়ে যাচ্ছে। এখন অ্যাড করছি গুঁড়া দুধ। আমি এখানে কিছু পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করেছি, এটা অপশনাল, আপনারা চাইলে দুধটা ঘন করে জাল করে নিতে পারেন। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার, আমি গুলিয়ে অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার গুলিয়েও অ্যাড করতে পারেন। কাস্টার্ড পাউডার দেওয়ার ফলে খুব দ্রুত মিশ্রণটি ঘন হতে শুরু করবে। দেখুন অনেকটাই ঘন হতে শুরু করেছে। জাল করতে করতে একসময় এটা ক্রিমের মতো ঘন হয়ে আসবে, ঠিক সে অবস্থায় আমরা নামিয়ে নেব। নবাবী সেমাইয়ের এই ভিতরের যে ক্রিমটা, এটা যদি পারফেক্ট হয় সেমাইও মাশাআল্লাহ অনেক বেশি খেতে মজা হয়। তো এখানে আমি কাস্টার্ড পাউডার দেওয়ার ফলে এইটার ফ্লেভারটা অনেক ভালো আসবে। এখানে যদি কর্নফ্লাওয়ার অ্যাড করেন সেক্ষেত্রে আপনার বাসায় যদি হাতের কাছে ভ্যানিলা এসেন্স থাকে তবে ভ্যানিলা এসেন্স অ্যাড করবেন। এ পর্যায়ে ক্রিমের ঘনত্ব একেবারে পারফেক্ট, আমি নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভেজে রাখা সেমাইগুলো একটি সার্ভিং ডিশে সার্ভ করছি। এখানে কিন্তু ভেজে রাখা সেমাইগুলো চেপে চেপে আমি একটা লেয়ার তৈরি করছি। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন আমার ভেজে রাখা সেমাইগুলো খুব ভালোভাবে আমি সেট করে নিচ্ছি। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায় please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চাইলে পেজ ফলো দিতে পারেন। তো দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সেই কাস্টার্ডের তৈরি ক্রিমটা। চেষ্টা করবেন গরম অবস্থায় ক্রিমটা দেওয়ার, এতে করে খুব ভালোভাবে সেট হয়ে যাবে সেমাইয়ের সঙ্গে। আমি একটি লেয়ার তৈরি করে কাস্টার্ডের সেই ক্রিমটা দিয়ে দিচ্ছি। এর ওপরে আমি আরও একটি লেয়ার তৈরি করব। ভেজে রাখা সেমাইয়ের আরও একটু অংশ আমি রেখেছি, যেটা আমি ওপরে আরও একটি লেয়ার তৈরিতে ব্যবহার করব। এখন হচ্ছে ওপর দিয়ে কিছু কাঁচা নারিকেল এবং কিছু বিটরুট দিয়ে পরিবেশন করছি। এটা অপশনাল, আপনারা এখানে কিছু ড্রাই ফ্রুটও অ্যাড করতে পারেন। আমার কাছে নারিকেলটা দিলে বেশ সুন্দর লাগে এবং খেতেও বেশ মজা হয়, এজন্য আমি সামান্য পরিমাণ নারিকেল এবং কিছু বিটরুট অ্যাড করেছি, এতে করে দেখতে বেশ সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ। আমার আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে আরও বেশি উৎসাহিত করে। আপনারা চাইলে এইভাবেও মেহমানকে পরিবেশন করতে পারেন, চাইলে আধা ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করেও পরিবেশন করতে পারেন, এতে করে খেতে বেশ মজা লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।